তোদের জন্য উন্মতের জন্য চোখের পানি ফেলে কানছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি বুকে দুই পেটে দুইটা পাথর বাঁধছি খুদার কষ্টে আমি উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত ক্ষুধার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না দিতে পারলো না এটা আমার সামনে কি আনলা আমি এই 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 নামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করবো আমি কেমনে বলবো রব্বুল আলমিন এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই আমার তুমি বলো তুমি বলো এত বিপুল পরিমাণ মুসলমান আমরা বিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান আমরা অথচ তারপরেও ইস্কনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে জমিন এতটা সাহস এই জমিনে কেমনে হলো আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এজন্য দোস্ত আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রাখো আর যদি কোনোদিন বলতে নাও পারি তো আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল টিপবা এটা কোনো জীবনের শেষ কথা না রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন ভর শুধু মোবাইল টিপবার এই রঙের ঘুড়ি উড়াইবা না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে এমনটা নাও হতে পারে ফিলিস্তিন যদি উপরে জমিনের তো বাংলাদেশও জমিনের উপরে নাকি বাংলাদেশ আসমানে তাইলে পৃথিবীর এক প্রান্তে মুসলমান নির্যাতিত হলে পৃথিবীর এক প্রান্তে মুসলমানের রক্ত লাল হলে আরেক প্রান্ত আমরা নিরাপদ থাকি কেমনি আমরা নিরাপদ আছি কিভাবে ভাইয়া কিসের উপরে ভর করে কে তোমাদেরকে আশ্বাস দিল তোমাদের এই অব্যাহত গুনা ছবি এই অশোক আড্ডা এই মোবাইলের দিন রাতের এই আসক্তি এক নামাজ না পড়া কখনো ফজরের নামাজ না পড়া এটা তোমাদেরকে আগামী দিনে স্বস্তিতে থাকতে দিবে নিরাপদে জমিনে থাকতে দিবে এই গ্যারান্টি কে দিল বন্ধু যুবক বলো ভাইয়া কিশোর বলো তরুণ ছেলে বলো যদি পারতাম তোমারে বুকে জড়াইয়া ধরে কতক্ষণ কাঁদতাম যে কেন নামাজ পড়ো না কেন আল্লাহরে সেজদা দাও না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা হলো আমরা চিল্লাইয়া যাই যে কয়দিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ তালা আমাদের প্রত্যেকের উপরে দয়া করেন ছেলেরা ফিরতে শিখো রসুল্লাহ সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে আপনারা যারা মাওলানা ইয়াহিয়া বলতেছিল আপনাদেরকে মাওলানা বহুত দরদ করে বলছিল এতক্ষণ দাড়ি কাটাই চেহারা নিয়ে কিভাবে দাঁড়াবেন ষাট বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেটের এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে প্রিয় নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন চল্লিশ বছরের সুদের টাকা নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াবেন তিরিশ বছরের লাগাতার টেলিভিশন চলছে যেই ঘরে আপনারা ফ্যামিলির সদস্যরা নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন পঁচিশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে বা যে বোন কোনোদিন পর্দা করে নাই সেই বে বোন নবীজির সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়াবে কোনো দিন ফজরের নামাজ পড়ে না যে মানুষটা সে রসুল্লাহ সাল্লা সাল্লাম সামনে কেমনে দাঁড়ানো সুপারিশ কেমনে চাইবে বলে দাঁড়াবে কি ভাব এজন্য আজকে নিয়ত করি আজকে নিয়ত করি যে ইনশাল পাঁচ অক্ত নমাজ ছেলেরা বলো বাবা নজান সাথী নিয়ত করো বা হিম্মত করো পারবা ইনশাল্লাহ তুমি পারবা তুমি যুবক পারবা ইনশাআল্লাহ নজওয়ান তুমি পারবা ইনশাআল্লাহ তুমি সেজদা দিলে আল্লাহর আরস্কাই পাউটবে ইনশাআল্লাহ তোমার তোমার আওয়াজে তোমার হুংকারে তোমার সেজদায় তোমার আল্লাহ আকবরের ধনীতে ইস্কনের গুন্ডারা হেরে যাবে ইস্কনের সন্ত্রাসীরা হেরে যাবে ইস্কনের জমিন না এটা এটা ইমানদারের জমিন এটা মুসলমানের জমিন এটা কালেমার জমিন এটা হকের জমিন এই বাংলার জমিনে ইসলামের পতাকা উঠবে কালেমার পতাকা উড়বে এই ভারতীয় আধ্যাত্মবাদের ভারতীয় এই পত্তলিকদের কোন ষড়যন্ত্র বাংলাদেশের জমিনে বাস্তবায়ন

کچھ تھمو ائسکان Jihad. ائسکان جنگی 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 খুনি সমাধান কোন হিন্দু বেঈমান এই জমিনে আমরা কোনদিন তাদের উপরে কোন জুলুম করি নাই বাংলাদেশের জমিনে আবহমান কাল ধরে হিন্দুরা আমাদের সাথে

কোনো জুলুম করি নাই বাংলাদেশে আমাদের কত বড় বড় ওলামা কেরাম আমাদের জাতির রাহবারদেরকে বারবার জেলখানায় নিছে আমাদের আল্লামা মামুনুল হককে জেলে নিছে আমাদের আল্লামা সাখাওয়াত হোসেন রাজিকে জেলে নিছে আমাদের গাজী আকুব উসমানী ভাইকে জেলে নিছে আমাদের শত শত ওলামায়ে কেরামকে জেলে নিছে কই আমরা তো কোনোদিন কারো গলায় ছুরি চালাই নাই আরে তোরা বেঈমান তোদের একজন বেইমানের কারণে ওই বেইমান নারী লোভী ওই বেইমান কিশোর বলাৎকারী ওই বেইমান যৌন নির্যাতনকারী ওই চিন্ময় কৃষ্ণ দাস একটা অসভ্য একটা নর পশু একটা নর পশু ওই বেইমানের কারণে মুসলমানের গলায় ছুরি দিলি কেন একটা আড়াই বছর তিন বছরের বাচ্চা তার ওই বাচ্চা বাফ ডাকবি কাকে এখন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিবের তিন বছরের একটা বাচ্চা আছে পর স্ত্রী তিন মাসের সন্তান সম্ভবা গর্ভবতী নারী স্বামীহারা হারা এতিম সন্তান বাপ হারা তোমরা ছেলেরা অনুরোধ করছি ছেলেরা বাফ তোমরা জানো না এটা প্রমাণ করে দিছে দুশ্মন পাইলে তোমারে জবাই করে দিবে